নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে ওই 10টা বাজতে 10 মিনিটের মতো বাজে। আমি উপরে ছাদে গেছিলাম, প্রচণ্ড গরম লাগছে ছাদে। ছাদে উপরে হাওয়া আছে, কিন্তু এত গরম লাগছে ছাদ থেকে এসে, তাই ভাবলাম একটু জল খাবো আগে। রান্না টান্না এখনও করিনি, বিছানা টিছানা ওঠানো হয়ে গেছে, জামা কাপড় টামা সব নিয়ে আসলাম, মেলে আসলাম ছাদের থেকে। আর গুলটুস তো স্কুলে চলেই গেছে সকালে, ওই আসবে 4টা, 4টা 5-10 এরকম আসবে হয়তো। ঠিক আছে, একটু জল খেয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করি। রান্না হচ্ছে আমার এখন, পনিরটা বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন করব ফ্রিজটা পরিষ্কার। ফ্রিজটা এখন খালিই আছে, অত বেশি কিছু নেই, যেহেতু সংগ্রাম নেই, অত বাজারঘাটও আমি সেরকম করি না, তাই এই যে টুকটাক ফ্রিজের অবস্থা দেখে, এই যে ফ্রিজটা একদম ফাঁকা আছে যেহেতু, তো ভাবলাম একটু পরিষ্কার করে নিই, কারণ যখন সংগ্রাম চলে আসবে তখন আর ফ্রিজটা ভরে যাবে। আর ফ্রিজের ওপরটা এই যে এগুলো রাখছিলাম, তাই ফ্রিজটা একটু পরিষ্কার করে নিই। ফ্রিজের সুইচটা অফ করে রাখছি আমি আগেই, আর এখন পরিষ্কার করবো। পরিষ্কার করা আমার হয়ে গেছে, মানে মোছা টোছা হয়ে গেছে। এটা এখন শুকাক, শুকানোর পরে আমি পেপার টেপার পেরে এই যেগুলো রাখবো। ততক্ষণে আমি অন্য কাজগুলো করি, কারণ এটা পিছনে বসে থাকে তো লাভ নেই। এই যে ফ্রিজটা গোছানো হয়ে গেছে আমার, এই যে এটার ভিতরে বরফের ওটা রাখলাম, আর এই পাশে ডিম, আর এই যে টুকটাক এটা, আর এটাতে এইভাবে ওটার মধ্যে ওই চিলি ফ্লেক্স, অরিগানো, এটা হচ্ছে ভাজা মশলা, বাটার, আর এটা হচ্ছে থানকুনি পাতা। এটার মধ্যে কেকটা আছে, এটার মধ্যে লঙ্কাটা, এটার মধ্যে সস টস এটা রাখলাম, আর নিচে গ্লুকোজ জল ওটা, আর ভেতরটা একদমই ফাঁকাই আছে দুটো, আর এটার মধ্যে দই, ব্যাস ফাঁকা। আর ওটার মধ্যে সবজি আছে একটু। সংগ্রাম নেই না, ওই জন্য ফ্রিজটা ফাঁকা, কারণ আর থাকলে বাজার টাজার অনেক থাকে। আর আমি এখন যেরকম আমি আর গুলটুস আছি, যতটুকু দরকার অতটুকু নিয়ে আসি, ব্যাস ততটাতে হয়ে যায়, নষ্ট হওয়ার ব্যাপার নেই। ঠিক আছে, তবে বাকি কাজগুলো করে নিই। মোটামুটি হয়েই গেছে, ঘরটা গুছাবো আর মুছবো, আর রান্নাঘরের জায়গাটা একটু পরিষ্কার করবো, ব্যাস ঘর ঝাঁটিয়ে মুছে ব্যাস স্নান, কতক্ষণে স্নান করবো। এখন ওই 2টা মতো বাজে, আমার স্নান টান হয়ে গেছে, মাত্র স্নান করে আসলাম।
আর খাইনি এখনও, পরে খাবো। একটু বসলাম, একটু পরে খাবো, আধা ঘন্টা পরে খাবো। একটু টিভি দেখি। আর এখানে কয়েকটা জামা কাপড় আছে, এই যে ওগুলো বসে বসে গুছাইনি, তো বিকালের জন্য আবার বসে থাকবো, করে রাখি। আর আজকে অনেকটাই রোদ কম, গরম লাগছে, কাজ টাজ করছি, গরম লাগছে, কিন্তু রোদটা কম, মনে হচ্ছে একটু কম গরমটা। ওয়েদারটা কীরকম বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি আসলে তো ভালোই হয়। ঠিক আছে, এখন 7টা বাজতে 5 মিনিট বাকি। এই যে গুলটুস, গুড ইভিনিং বল। আজকে থেকে টিউশন শুরু হয়ে গেল, এখন টিউশনে যাবো। ম্যামকে তাড়াতাড়ি শুরু তাই না, ম্যামই জানবে। এখন দিয়ে আসি। অ্যাকচুয়ালি বাইরে পুরো বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো হাওয়া বাতাস হচ্ছে, তো ভাবলাম আগেই দিয়ে আসি। আর একটু আগে আমাদের এখানে পোলের মধ্যে ফ্ল্যাশ হলো, আমি বুঝতে পারছি না কি হয়েছে ব্যাপারটা। ওই যে দূরের পোলটা, লাইটের পোলটা, ওখানে যে কিছু একটা হয়েছে, একটু আগে পুরো ফ্ল্যাশ করলো, মনে হচ্ছে পোল থেকে এটা খুলে আসছে কিনা, সামনে গিয়ে দেখতেও ভয় লাগছে। এই জায়গাটা করলো, আগুন জ্বলে উঠলো। তাই এই দিক দিয়ে যাবো না আজকে, ওই দিক দিয়ে বান দিয়ে যাবো। আর টোটোকে বললো উল্টো ফোন করে নিচে নামতে এখনই, তো ও আসবে, দিয়ে আসতে যাবো। ভাবছিলাম একটু অপুদার দোকানে যাব, কিন্তু আজকে আর যাবো না, পুরো হাওয়া বাতাসে বৃষ্টি হচ্ছে তো। বৃষ্টিটা হলে তো ভালোই হয়, যা হাওয়া বাতাস দিচ্ছে মনে হয় না বৃষ্টিটা হবে, হলে পরে ভালো। তো গুলটুসকে দিয়ে আসি। গুলটুস, এই জলের বোতলটা নে।
কি? ও জলের বোতল?
এনে। ইস রে, অস্থির পাবলিক। গুলটুস হচ্ছে অস্থির পাবলিক, বাবার মতো। ঠিক আছে, ঠিক আছে, দিয়ে আসি, তারপরে দেখ কথা হচ্ছে। আমি তো অনেকক্ষণ আগেই চলে আসছি, গুলটুসকে দিয়ে চা বানালাম। আর তখন বললাম স্মার্ট বাজার থেকে কয়েকটা জিনিস অর্ডার করছিলাম, ওগুলোও চলে আসছে। বেশি জিনিস না, এই যে সফলা ওটস, এটা হচ্ছে বেসন, এটা হচ্ছে টমেটো সস স্ন্যাক প্যাকেট, এটা স্মার্ট বাজারের পার্সোনাল মনে হয় স্ন্যাক প্যাক থাকে। আর স্ন্যাক প্যাকেরই একটা জ্যাম, পাইনাপেল ফ্লেভার, ব্যাস। আর বাইরে বৃষ্টির থেকে বেশি হাওয়া হচ্ছিল, আর পুরো বিদ্যুৎ চমকাচ্ছে। ও বাইরের লাইটও চলে গেছে, দেখাতে পারবো না কিছু, পুরো অন্ধকার।
পুরো গুটগুটে অন্ধকার, বিদ্যুৎ চমকাচ্ছে। এই যে এই লাইটটা বন্ধ হয়ে গেছে, ইয়ে হলো যে ফ্ল্যাশ করলো যে, তারপর মানে বন্ধ হয়ে গেছে। ওইদিকে কিছু আমাদের বাড়িতে যেরকম কারেন্ট নেই, তো ওইদিকে পিঙ্কিদের বাড়িতে নেই, ফ্ল্যাটের কিছু আছে কিছু নেই, এরকম করে চলছে। উফ। ঠিক আছে, চাটা খেয়ে নিই, তারপরে দেখা যাক কী করি। 11টা বাজে এখন। এই যে গুলটুসা চলে আসছে, শুয়ে পড়ছে। Good night.
মা।
গুড নাইট সবাইকে, গুড নাইট সবাইকে। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি।